শখের জিনিস কিনতে হলে যেমন অনেক দাম দিয়ে কিনতে হয়, মূল্য বেশি দিতে হয়, একজন শখের মানুষকে কাছে রাখতে গেলে অর্থ সম্পদ, চেহারা সৌন্দর্য অথবা টাকা পয়সা দিয়ে যদি প্রথম দিকে আপনি ধরে রাখতে চেষ্টা করেন, কিছুদিন পরে কিন্তু তার মোহটা কেটে গেলে সে কিন্তু আপনাকে ছেড়েই চলে যাবে। অর্থ সম্পদ দিয়ে কখনো কাউকে কাছে ধরে রাখা যায় না। শখের মানুষের মূল্য বেশি, তাকে আপনি অর্থ দিয়ে তাই কিনে কাছে রাখতে পারবেন না। তাকে কাছে আটকে রাখার জন্য একটা ভালো মন, ভালোবাসা এবং অধিক আন্তরিকতা থাকার প্রয়োজন। যখন আমরা শপিং করি, কোনো কিছু কেনাকাটা করি, নিজেদের টাকা দিয়ে কিনলেও যখন বিক্রেতা আমাদের হাতে শপিং ব্যাগটা আন্তরিকতার সাথে ধরিয়ে দেয়, তখন মনে হয় আমরা ভালো জিনিসটাই কিনেছি এবং আমরা ভালো কিছু পেয়েছি। এই যে মুগ্ধতা এবং বিক্রেতার কাছ থেকে আমরা যে একটু বেশি পাওয়াতে পরিতৃপ্তি পাই, এই পরিতৃপ্তির কারণেই তার প্রতি আমাদের একটা বিশ্বাসের জন্ম হয় এবং সেই দোকানে কিন্তু আমরা বারবারই যাই, আমাদের সেখানে যাওয়ার ইচ্ছাটাও হয়। সম্পর্কের ক্ষেত্রেও তাই। যখন আমরা একটা মানুষের সাথে সম্পর্কে জড়াই কিংবা সংসার জীবনে যাই, বৈবাহিক জীবন শুরু করি, সেখানেও একে অপরের সাথে সুন্দর ব্যবহারটা দেওয়া খুবই জরুরি। যখন আমরা বাইরে বন্ধু বান্ধবের সাথে মিশি তখন তাদের কাজের প্রশংসা করি, কিন্তু স্বামী স্ত্রী যখন এক জায়গায় বসে কথা বলি তখন আমরা কাজের প্রশংসাটা করতে জানি না। স্বামী স্ত্রী এক জায়গায় বসে একে অপরের কাজের প্রশংসাটা করা উচিত। মাঝে মাঝে যদি আমরা একে অপরের কাজের প্রশংসা করি, চলাফেরার প্রশংসা করি, কথা বলার ধরনের প্রশংসা করি, রান্নার প্রশংসা করি, হাসির প্রশংসা করি, এই ধরনের প্রশংসা করলে কিন্তু শখের মানুষটির মন কিনতে অর্থের আর প্রয়োজন হয় না। এভাবেও কিন্তু শখের মানুষের মনটা কিনে নেওয়া সম্ভব হয়। আমাদের সকলের মনে রাখা উচিত, সকল ক্ষেত্রেই মানুষের পাওয়ার আকাঙ্ক্ষা একটু বেশিই। যে কোনো বিষয়েই একটু হাসি, একটু ভালোবাসা, একটু আন্তরিকতা, একটু বাড়তি কিছু পেলেই আমরা সেখানেই যাই। তাই মানুষটাকে আপনি যত বাড়তি কিছু দিতে পারবেন ততই মানুষটি আপনার কাছে থাকবে, কাছে থাকারই চেষ্টা করবে, আপনার সাথে অনেক বেশি যুক্ত হয়ে থাকবে, সংযুক্ত থাকবে। সংসার জীবনটা সুন্দর এবং সুখের করতে গেলে একটু বেশি দেওয়ার মানসিকতা থাকতে হবে, একটু বেশি হৃদয় দিয়ে আগলে রাখার চেষ্টা করতে হবে। যখন আপনি কম দিবেন, কিছু মানুষের মন তো এমনই আছে, তারা কম পেলে মানুষটি আপনার কাছ থেকে দূরে সরে যাওয়ারই চেষ্টা করবে। তাই আপনি যত বেশি আন্তরিকতা দেখাবেন, যত বেশি ভালোবাসা দেখাতে পারবেন, হৃদয় দিয়ে ভালোবাসতে পারবেন, ভালোবাসা দিয়ে উজাড় করে তাকে কাছে রাখার চেষ্টা করবেন, মানুষটি আপনার মায়ায় তত বেশি আপনার কাছে থাকার চেষ্টা করবে, আপনার কাছাকাছি থাকতে সে ভালোবাসবে। যদি কখনো তার মধ্যে কোনো মোহ কাজ করে, তখন সে আপনার সাথে কম্পেয়ার করবে, তুলনা করবে, তখন আপনার মধ্যে অনেক কিছুই খুঁজে পাবে আর তখন সে তার সিদ্ধান্ত পাল্টে নিবে। এবং একটা সময় দেখা যাবে সেও আপনার কাছ থেকে বিনিময়ে আপনার সেবা কিনবে, সেবার বিনিময়ে আপনি তার কাছ থেকে অনেক অনেক বেশি বেশি ভালোবাসা পাবেন। আপনি যতই অনেক বেশি সুন্দরী হন না কেন অথবা অনেক মোটা অঙ্কের বেতনের চাকরি করেন না কেন, যদি সম্পর্ক টিকে রাখতে হয় তাহলে শুধু কোয়ালিটি দিয়ে কিন্তু সম্পর্ক টিকে রাখা যায় না, দরকার একে অপরের প্রতি অনেক বেশি আন্তরিকতার, একে অপরের কথাগুলো ধৈর্য সহকারে শোনা, একে অপরের সাথে সুন্দর ব্যবহার দেওয়া। শুধুমাত্র সুন্দর কোয়ালিটি দিয়ে কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, সম্পর্ক টিকিয়ে রাখতে বাড়তি কিছু বিষয়ের প্রয়োজন আছে। বাড়তি বিষয়ের মধ্যে ধৈর্য, আন্তরিকতা এবং সুন্দর ব্যবহার যদি বেশি বেশি দিতে পারেন তাহলে অবশ্যই আপনি বেশি বেশি ভালোবাসা পাবেন। সংসার জীবনটা সত্যি সুখের হবে। আপনি নিজে আগে বেশি বেশি ধৈর্য ধরুন, অন্যের কথা খেয়াল করে শুনুন, মনোযোগী হন এবং আন্তরিকতা দেখান এবং সুন্দর ব্যবহার দিন। আগে আপনার দিক থেকে বেশি বেশি দিন, দেখবেন অপর দিক থেকেও আপনি অবশ্যই পাবেন। আপনি যখন আগে দিবেন পরে নিবেন, তখন দেখবেন সম্পর্ক সত্যি সুন্দর হচ্ছে, সংসার জীবনে আপনি লাভবান হচ্ছেন। মুগ্ধতা ছড়ানোর মতো মানুষ এক জীবনে কিন্তু বারবার জোটে না, এরা দুর্লভ। তাই জীবনে যদি এমন একটা মানুষকে পেয়ে যান সঙ্গী হিসেবে, তাহলে তাকে হারাবেন না। জীবন হয়তো বা কোনো না কোনোভাবে কেটে যাবে, কিন্তু জীবনে এমন একটা মানুষকে হারিয়ে ফেললে এমন মানুষ আর কখনোই পাবেন না। বুদ্ধিমান নারী পুরুষ কখনো বাইরে আড্ডা দিয়ে সময় নষ্ট করে না। নিজের স্বামীর সাথে অথবা নিজের স্ত্রীর সাথে খুনসুটি করে এরা ভালোবাসা বৃদ্ধি করে, তাতে নিজেরা যেমন ভালো থাকে, আল্লাহও খুশি হয়। সব সময় বেশি বেশি দিতে হবে, অর্থ টাকা পয়সা দান বেশি করলে শুধু হবে না। স্বামী স্ত্রী একে অপরের প্রতি ভালোবাসা, ধৈর্য, আন্তরিকতা, সুন্দর হাসি এবং ভালোবাসা সব থেকে বেশি দিতে হবে।